রাজ্যে অব্যাহত রয়েছে বার্মিজ সুপারির রমরমা বাণিজ্য। ডিমাপুর থেকে প্রতিদিনই বিভিন্ন প্রান্তের সাথে বহিরাজ্যেও সরবরাহ হচ্ছে সুপারি। ডিমাপুর থেকে রেলপথে বার্মিজ সুপারি পাচারের চেষ্টা। আজ লামডিং রেল পুলিশ বাজেয়াপ্ত করেছে বৃহৎ পরিমাণে বার্মিজ সুপারি।
के आने के संकेत हो गए हैं। ये गाड़ी आज प्लेटफॉर्म नंबर पाँच पर आ रही है। धन्यवाद। অনুগ্রহ করে মন করব এক দুই শূন্য ছয় আঠ যোৰহাট গুৱাহাটী জনশতাব্দী এক্সপ্ৰেছ অহাৰ সংকেত পোৱা গৈছে। এই গাড়ী প্লেটফৰ্ম নম্বৰ সাত আহি আছে। ধন্যবাদ।
একাংশ চোরাকারবারিরা বিভিন্ন পদ্ধতিতে এবং রেল যোগেও বিভিন্ন নিষিদ্ধ সামগ্রী সরবরাহ করে আসছে। ডিমাপুর থেকে বহিরাজ্যে রেলপথে পার্সেল বুকিং এর আড়ালে সরবরাহ করা হচ্ছে সুপারি। আজ one five nine zero three Dibrugarh Chandigarh express রেলের পার্সেলের জিনিস বহনকারী কামরা থেকে লামডিং রেল পুলিশ চল্লিশ বস্তায় প্রায় আটত্রিশ কুইন্টাল সন্দেহজনক বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করেছে। বাজেয়াপ্ত করা সুপারির বাজার মূল্য আনুমানিক বারো লক্ষ টাকা।